আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে, ব্যালকনি থেকে। ঘুম থেকে আর একটু আগে উঠতে চেয়েছিলাম, কিন্তু সকালবেলা কেন যে জাগনা পাইনি, আর আমার বর আমাকে ডেকেই দেয়নি। আর আজকে যেহেতু আমরা যাব, তো যাওয়ার আগে আমি সকালবেলা যে কাজগুলো করি সেই কাজেই আজকে লেগে গিয়েছি। গতকালকে মোটামুটি সব কাজ করেছিলাম, আজকে শুধু আমি ব্যালকনির গাছগুলোকে পানি দেব আর শাওয়ার দিয়ে দেব, আর ঘর ঝাড় দেওয়া, মোছা, এই কাজগুলো নিয়ে রাখা হয়েছিল। তো সকাল থেকে এগুলো নিয়ে আমি করা শুরু করে দিয়েছি। আর সকালের নাস্তার তো সেরকম খুব একটা ঝামেলা নাই, কারণ গতকালকেই তো আমি সব কিছু একদম রেডি করে নিয়েছিলাম। তো গতকালকে যে রুটি বানিয়েছি, ছোলা, সেগুলো নিয়ে সকালবেলা একটু একটু করে খেয়ে নিলেই হবে। আর আমরা যাওয়ার আগে তো ভাত খেয়ে যাই, যার কারণে নাস্তার সকালবেলা কোনো ঝামেলা নাই। ড্রয়িং রুমের ব্যালকনি থেকে শুরু করেছি আমি কাজ স্টার্ট। তো গাছে পানি দিয়েছি, গাছগুলো শাওয়ার দেওয়ার পরে এখন ব্যালকনিটা পানি দিয়ে ধুয়ে দিলাম। আর এভাবে আমি আর বাকি চারটা ব্যালকনি সুন্দরভাবে গাছে পানি দিয়ে পরিষ্কার করে চলে এসেছি একদম ছাদে। ইতিমধ্যে বাবাকে নাস্তা দেওয়া হয়েছে, আমরা এখনও যদিও খাইনি, আমার ছেলে আসলে তারপরে খাবো। আর সবাই কাজে না কাজে ব্যস্ত আছে। গোসলের আগে পুরো বাড়ি ঝাড় দেওয়া, মোছা, ফার্নিচার মোছা। তো আমার বর সিঁড়ি ঝাড়ে নিচ্ছে আর আমার মেয়ে ফার্নিচারগুলো মুছে নিচ্ছে, আর আমি গিয়ে ঘর ঝাড় দিয়ে দেব। আর এদিকে কিছুক্ষণ সময় আমি কাটাচ্ছি ছাদের মধ্যে। আর সময় কাটানো ঠিক না, ছাদের মধ্যে একটা জিনিসও আমি নিতে এসেছি। ছাদে এসেছি আসলে আরও কিছু বরবটি তোলার জন্য। আর বাকি যে কটা আছে আমার বর বলল তুলে ফ্রিজে রেখে দিতে, আমার মেয়ে রান্না করার হলে রান্না করে নেবে, কারণ বরবটি দেখতেছি দুই একদিন পর পরই একদম তোলার উপযোগী হয়ে যাচ্ছে। তো এজন্য বরবটি তুলে নিলাম আর তার সঙ্গে কিছু পুদিনা পাতা তুলে নিয়েছি। আচ্ছা, একটা কথা, আমি যে আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি এটা কিন্তু ইন্ডিয়াতে এসেই আমি দিচ্ছি, আর সাধারণত যে জায়গায় দেওয়া হয় বসে ঠিক সেই জায়গায় দিচ্ছি, এজন্য আশেপাশে নয়েজ হতে পারে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখে ভিডিওটা দেখে নেবেন, ওকে। আর আমি এদিকে নিচে চলে এসেছি আর পুদিনা পাতা তুলেছিলাম। আমার মেয়ে আমের একটা জুস বানিয়ে দেবে, ওই যে দাদা বাসা থেকে আম নিয়ে আসা হয়েছিল সেই আমের। আর ছাদে যখন গিয়েছিলাম এই যে এই গোলাপ গাছটা নিয়ে আসা হয়েছিল গত কয়েকদিন আগে নার্সারি থেকে। তো গাছটা ছাদ থেকে নিয়ে এসে আমার মেয়ের ব্যালকনিতে সেট করে দেওয়া হলো। আর আজকে যেহেতু গাছগুলোকে শাওয়ার দেওয়া হয়েছে তো অনেক সুন্দর লাগতেছে। আমি যে ভয়েস দিচ্ছি আশেপাশে অনেক পাখির সাউন্ড, বিশেষ করে কোকিল ডাকতেছে মাঝে মাঝে, যে ডাকটা আমার খুব পছন্দ। আমি তো এখানকার পরিবেশ এনজয় করে ভয়েস দিচ্ছি, জানি না ভিডিওতে আপনারা আমার ভয়েসটা বা আশেপাশের নয়েজ কীরকম শুনতে পাবেন। মেয়ের ব্যালকনিতে এসে জেট প্ল্যান্ট দেখে রিমি দিদির কথা মনে পড়ে গেল। রিমি দিদি জানতে চেয়েছিল যে জেট প্ল্যান্ট কিভাবে পরিচর্যা করতে হয়। তো দিদি, জেট প্ল্যান্ট না সেরকম পরিচর্যার কোনো দরকারই হয় না, জাস্ট এমন জায়গায় রাখতে হয় যেখানে রোদ পায়। দিনে অন্তত 2 ঘন্টা যেন সে ভালোভাবে রোদ পায় সেদিকে খেয়াল রাখতে লাগে। আর জেট প্লান্ট কিন্তু ডাল কাটিং করে খুব ইজিলি গ্রো করা যায়। জেট প্লান্টকে গুডলাক প্লান্ট বলে। ছোট্ট একটা গাছ আমি নিয়ে এসেছিলাম তোমাদের ওখান থেকে, আর সেই গাছ থেকে কাটিং করে করে খেয়াল করো আমার মেয়ের ব্যালকনিতে কিন্তু প্রচুর গাছ এখন। আর চলে এসেছি রান্নাঘরে, আমার মেয়ে আমটা সুন্দর করে কেটে দিয়েছে, আর আমি এখন কাঁচামরিচ, একটু চিনি, সামান্য লবণ আর পুদিনা পাতা দিয়ে একটা হেলদি জুস বানিয়ে নিচ্ছি। যদিও কাঁচা আম বললে ভুল হবে, কাঁচা পাকা আম। আমগুলো নিয়ে এসে রাখার পরে দেখতেছি আমগুলো হলুদ হয়ে গিয়েছে। এরই মধ্যে গোসল হয়ে গিয়েছে, আমার মেয়ে এখন লাগেজ গুছিয়ে নিচ্ছে। আর এখন চলে এসেছি টেবিলে। গত ব্লগে বলেছিলাম না যে একটা পুডিং বানানো হয়েছে, কেন বানানো হয়েছে সেটা নেক্সট ব্লগে বলবো। তো পুডিংটা এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আচ্ছা, পুডিং কেন বানিয়েছে এখন বলি। আজকে আমরা যাব, কিন্তু কালকে মানে আগামীকাল আমার মেয়ের বার্থডে। তো বার্থডেতে যেহেতু থাকবো না, এজন্য একটা পুডিং বানিয়ে নিয়েছি।
যদিও বার্থডে আমরা সেভাবে সেলিব্রেট করি না, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলো একটু বিশেষভাবে পালন করার চেষ্টা করি। এই যে বাচ্চাদের পছন্দ মতো একটু রান্নাবান্না করা, এই আর কি। তো আজকে আমি পুডিং বানিয়ে নিয়েছি, শুধুমাত্র কালকে থাকবো না সেটার জন্য। এদিকে বাবাও চলে এসেছে, তো বাবাকে ওই যে আমের জুস বানানো হয়েছিল সেটা দেওয়া হলো। আর এখন আমরা পুডিংটা কেটে নেব। গত বছর ছেলের বার্থডেতেও সেম অবস্থা হয়েছিল। যাই হোক, এখন পুডিংটা কেটে নিচ্ছে বাবা সহ, আর আমরা কিন্তু এরই মধ্যে খাবার খেয়ে নিয়েছি। এই পুডিং খেয়ে তারপরে কিন্তু আমরা বের হয়ে যাব। সবাই আপনারা আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, ঠিক আছে? গত 3 দিন ধরে কন্টিনিউ আমি কাজ করে যাচ্ছি, একটু প্রেশারটা বেশি হয়ে গিয়েছে, যার কারণে শরীরটা কিন্তু আমার ফুলে গিয়েছে। আর যদি সেভাবে শরীর খারাপ না হতো তাহলে হয়তো আমার মেয়ের পছন্দ মতো খাবার রান্না করে তাকে খাওয়াতাম। যাই হোক, এটা হয়তো বা যদি ভালোভাবে ফিরে আসি তখন না হয় রান্না করে খাওয়াবো। খেয়াল করেন পুডিংটা মাঝখানে কেন যে এরকম ফাঁপা হয়েছে, কিন্তু খেতে বেশ টেস্টি হয়েছিল। বরাবরই কিন্তু পুডিং বানালে আমার টেস্টি হয়। আচ্ছা, আরেকটা কথা, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে? আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে? এখন সময় হয়ে গিয়েছে রওনা দেওয়ার। তো যখনই আমি বাসা থেকে বের হই আর দূরে কোথাও গেলে পুরো বাসা ভালোভাবে ঘুরে তারপরে বাসা থেকে বের হওয়ার আগে কতগুলো আমল পড়ে সালাম দিয়ে তারপরে আমি বাসা থেকে বের হই। যাওয়ার মুহূর্তটা আমার জন্য, আমার বরের জন্য খুব কঠিন হয়ে যায়। আমি জানি বাচ্চারাও মন খারাপ করে। আসলে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। যখন প্রথম প্রথম আমরা যেতাম, বিশেষ করে আমি খুব কান্নাকাটি করতাম। এখন মন খারাপ হয়, কান্নাকাটি করি না।
বাবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা নিচে চলে যাচ্ছি। আর একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমরা কিভাবে ইন্ডিয়াতে যাই, বাই এয়ারে না বাই ওয়ে। তো আপু আমরা বাই ওয়ে যাই। আর আমাদের এখান থেকে, যেহেতু আমি থাকি দিনাজপুরে, হিলি বর্ডার হয়ে আমরা যাই। তো এখান থেকে হিলিতে যেতে আমাদের খুব বেশি 2 ঘন্টা লাগে। তো সেটা আমরা যাই বাসে করে। আচ্ছা, একটা জিনিস বলি, এই যে এই রাস্তাটা, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি যাওয়ার, I mean আমাদের গ্রামের বাড়ি, আমার বরের গ্রামের বাড়ি। তো এই রাস্তার এক সাইডে ধান ক্ষেত আর আরেক সাইডে ছোট্ট একটা লেক বলে না কি বলে ঠিক জানা নাই। তো রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। এখন কিন্তু আমরা ইন্ডিয়াতে, I mean আমরা যে কলকাতায় যাব সেই বাসের মধ্যে। আর দুদিকে ফর্মালিটিস যা ছিল সেগুলো কমপ্লিট করার পরেই কিন্তু আমরা বাসে চলে এসেছি। আর এখান থেকে আমাদের গন্তব্যে যেতে সময় লাগবে প্রায় 10 ঘন্টা। প্রায় 10 ঘন্টা জার্নি করার পরে এয়ারপোর্ট 1 নম্বর গেটে আমরা এসে নেমেছি ভোর 4টার পরে পরে। তো তারপর সেখান থেকে ট্যাক্সিতে করে এখন চলে যাচ্ছি হসপিটালে। যেহেতু আমরা টাটা মেডিকেলের গেস্ট হাউসে থাকি, তো প্রথমে কি করতে লাগে, হসপিটালে গিয়ে কার্ড করে নিতে লাগে, তারপর সেই কার্ড নিয়ে গেস্ট হাউসে আসতে লাগে। তো ইতিমধ্যে গেস্ট হাউসে কার্ড করে নিয়েছি। কার্ড করতে খুব বেশি সময় লাগে না, 2 মিনিটের মতো লাগে। তো আমরা আবার চলে আসছি এখন আমাদের মেইন গন্তব্য, যেখানে আসলে আমাদের থাকা হয়, গেস্ট হাউস। এই যে টাটা মেডিকেলের গেস্ট হাউস প্রেমাশ্রয়। গেস্ট হাউসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে হালকা নাস্তা, হালকা নাস্তা বলতে দুধ চিরা খেয়ে আমরা চলে এসেছি এখন হসপিটালে। সকাল সকাল হসপিটালে এসেছি কারণ আজকে আমার অনেকগুলো টেস্ট আছে। আলহামদুলিল্লাহ সব টেস্ট হয়ে যাওয়ার পরে, যেহেতু সকালবেলা হালকা নাস্তা করা হয়েছিল, এজন্য ক্যান্টিনের ঠিক বাহিরে এখানে আমরা সামোসা, কফি আর লেমন কেক নিয়েছি। এটা খাওয়ার পরে এখান থেকে চলে যাব আবার গেস্ট হাউসে। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।